অনেকে ঝামেলার জন্য পেঁয়াজু তৈরি করতে চান না, তাই একদিন তৈরি করে কিভাবে পুরো রমজান জুড়ে পেঁয়াজু খেতে পারবেন সেই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর পেঁয়াজু কীভাবে মুচমুচে এবং খাস্তা থাকবে বেশ কিছুক্ষণ সময় ধরে, যেহেতু ইফতারের সাথে সাথে পেঁয়াজু তৈরি করে খাওয়াটা, গরম গরম খাওয়াটা অনেক ঝামেলা ব্যাপার, তাই কিছুক্ষণ আগে যদি তৈরি করে রাখেন বেশ কিছুক্ষণ সময় ধরে আপনার পেঁয়াজুটা অনেকটা মুচমুচে এবং খাস্তা থাকবে। অনেক সময় পেঁয়াজু তৈরি করলে পেঁয়াজুটা শক্ত হার্ড হয়ে যায়, খেতে ঝামেলা আর মুচমুচে হয় না, খাস্তা হয় না। সেজন্য আমার ভিডিওটা একটু জেড ফলো করবেন, পারফেক্টভাবে আপনার বেগুনি পেঁয়াজু তৈরি করতে পারবেন। এখানে আমি এক প্রকারের ডাল নিয়েছি, আপনারা চাইলে বিভিন্ন ধরনের ডাল মিক্সড করে করে তৈরি করতে পারেন। এখানে বেশ কিছুটা ডাল নিয়ে নিয়েছি, এগুলো পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। বেশিক্ষণ ভেজানোর কোনো প্রয়োজন নাই, বেশিক্ষণ ভিজিয়ে রাখলে মানে ডালটা পেঁয়াজুটা তেমন একটা মুচমুচে হবে না, যেহেতু এটা ভেজতে তেমন একটা সময় লাগে না। অন্য অন্য ডালের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, সময় একটু বেশি নেয় ভেজার জন্য। আর এটা আমি বেশ কিছুক্ষণ সময় 15 থেকে 20 মিনিট সময় ভিজিয়ে রেখে তারপর হচ্ছে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। দেখেন এভাবে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে পানিটা সম্পূর্ণ ঝরিয়ে নিতে হবে। পানি যেন না থাকে তাহলে কিন্তু ব্লেন্ড করার সময় অনেকটাই নরম হয়ে যাবে। একদম পানিটা সম্পূর্ণ ঝরিয়ে নিয়ে পেঁয়াজুটা আমি মানে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিই। এরকম আস্তে আস্তে কিছুটা রয়েছে, মানে ওই চাপা চাপা রয়েছে, ওইরকম অবস্থায় আমি কিন্তু পেঁয়াজুটা ব্লেন্ড আধা ভাঙ্গা করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, একটু সামান্য হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। ঝালটা বেশি খেতে চাইলে বাড়িয়ে কমিয়ে দিবেন। ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর আমি কিছুটা চাট মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর অন্য কোনো মশলা আমি ব্যবহার করি না, সবগুলো মশলা আমি হাফ চা এক চামচ করে দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি অনেকগুলো পেঁয়াজও একসাথে তৈরি করব, এগুলো কিন্তু তৈরি করে সবগুলো আমি ভাজবো না, সংরক্ষণ করে রাখবো। ভিডিওটা পুরো দেখে নেবেন অবশ্যই, খুব ভালো করে এই কাজটা করে নেবে। পেঁয়াজটা যত ভালো করে করে নেবেন তত কিন্তু আপনি পেঁয়াজটা ভাজার পরে অনেকক্ষণ সময় কিন্তু আপনার মচমচে থাকবে। অনেক সময় পেঁয়াজু ভেজে রাখার পরে পেঁয়াজের থেকে একটা রস যে বের হয়, ওটার কারণে পেঁয়াজুটা বেশিক্ষণ মচমচে থাকে না। খুব ভালো করে এই জন্য লবণ মাখার পরে পেঁয়াজটা খুব ভালো করে মেখে তারপরে রসটা বের করে ফেলতে হবে। তারপরে হচ্ছে ডালটা দিয়ে খুব ভালো করে মেখে নিব। এখানে আমি তিনটে ইয়া প্রায় 1/3 কাপের মতো দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। চালের গুঁড়োটা দিয়ে পেঁয়াজটা অনেকটা মুচমুচে থাকে আর বেশ কিছুটা সময়ও মুচমুচে থাকে। চালের গুঁড়োটা খুব ভালো করে ডালটার সাথে মিশিয়ে নিব। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দিবেন, বেকিং সোডা দিতে যাবেন না। বেকিং বেকিং সোডা দিলে পেঁয়াজুটা ভাজার সময় তেলটা অনেকটাই চুষে নেয়, তাই আমি সবসময় বেকিং পাউডারটা ব্যবহার করতে চেষ্টা করি। এটা মুচমুচে এবং খাস্তা করবে আপনার এটাকে, পেঁয়াজুর ডালটাকে, পেঁয়াজুটা ভাজার পরে। আর এটা কিন্তু আপনি যখন তৈরি করবেন প্রায় অনেক রাত পর্যন্ত দুই একটা থেকে গেলেও কি দেখবেন আপনার অনেকটাই মুচমুচে থাকে। সবগুলো পেঁয়াজও আমি এরকম পেঁয়াজু শেপ করে নিয়ে তারপর একটা ট্রেতে করে মেলে তারপর ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নিব। শক্ত করে নেওয়ার পরে সবগুলো আলাদা আলাদা করে উঠিয়ে একটা এয়ারটাইট বক্স বা পলি ব্যাগে আপনারা রেখে রেখে দিতে পারবেন। যখন ইচ্ছা তখন আপনি দুই একটা বের করে আপনি ভেজে তুলে খেতে পারবেন। এভাবে আমি ডিপ ফ্রিজে সবগুলোকে সংরক্ষণ করব। আর কয়েকটা পেঁয়াজও আপনাদের সাথে ভেজে শেয়ার করছি আর কতটাই পারফেক্ট হয় এবং মুচমুচে এবং খাস্তা। এগুলো কিন্তু আমি কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আমি যখন ভাজবো তখন আমি একটা প্লেট বের করে নিয়ে আসি কয়েকটা, একদম দেখেন এগুলো ডিপ ফ্রিজ থেকে একদম বের করা, এগুলো একটা একটা করে ভেজে নেব। আর অবশ্যই খেয়াল রাখবেন ডিপ ফ্রিজ থেকে যখন বের করে আপনি পেঁয়াজগুলো ভাজবেন তখন সম্পূর্ণ বরফ থাকা অবস্থার সাথে সাথে বের করে তেলে দিয়ে দিবেন। আর রেস্টে রেখে দিবেন না, বাইরে রেখে দিবেন না, না হলে কিন্তু আপনার পেঁয়াজের থেকে পানি ছড়িয়ে যাবে, ওগুলো তেলে দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে। অবশ্যই ডিপ ফ্রিজ যে কোনো ফ্রোজেন খাবার যদি আপনি ভেজে নিতে চান তাহলে মিডিয়াম টু লো হিটে রেখে তেলটা গরম হয়ে, মিডিয়াম গরম হয়ে আসার পরে একদম ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে দিয়ে দিবেন। অনেকে বলে যে ফ্রিজ থেকে বের করে ডিপ তেলে দিলে তেল ছিটে যায়, এরকম কোনো কারণ নাই। সাথে সাথে আপনি দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, তেলও ছিটাবে না। আর একটু দেওয়ার পরে মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে পারে, যেহেতু ভিতরের অবস্থা মানে বরফ অবস্থায় থাকে, সময় নিয়ে একটু ভেজে ক্রিস্পি করে ভেজে নেবেন। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ।